কয়েক সপ্তাহ আগে ঢাকায় প্রচারণা চালানোর সময় যুবনেতা শরীফ ওসমান হাদীকে হত্যার পেছনে awami league জড়িত ছিল। এটা কি সত্য?
অবশ্যই না। দেখুন, যদি আমাদের এখন bangladesh এ হত্যাকাণ্ড চালানোর ক্ষমতা থাকত, তাহলে আপনি কি মনে করেন এই সরকার এখনও টিকে থাকত? না। এই মুহূর্তে awami league এর কাছে এমন কোনো সহিংস জনবল নেই যেমনটা হয়তো অন্য কিছু সংগঠনের আছে।
তার হত্যার পেছনে কি awami league ছিল? কিন্তু পুলিশের বক্তব্য অনুযায়ী, আমি শেষ করতে দিচ্ছি, গুলিবর্ষণকারী সরাসরি awami league এর ছাত্র সংগঠন ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল। তারা বলছে হাদীকে হত্যা করা হয়েছে কারণ তিনি আপনার দলের প্রকাশ্য সমালোচক ছিলেন।
আমি জানি না ওই শুটার কে, অনেক নাম ভেসে বেড়াচ্ছে। তারা এমন অনেকের নাম বলছে যাদের এর সঙ্গে কোনো সম্পর্কই নেই। আমাদের ছাত্র সংগঠনের ক্ষেত্রে, বিশেষ করে আমরা যখন সরকারে ছিলাম, অনেক তরুণ জড়িত ছিল। সে সত্যিই জড়িত ছিল কিনা, কতটা জড়িত ছিল, তার কোনো পদ ছিল কিনা, সব কিছুর দায় তারা awami league এর ঘাড়ে চাপাচ্ছে।
এটি ছিল রাজনৈতিক প্রতিশোধের কাজ। কিন্তু এটা তো একটা যৌক্তিক ধারণা, তাই না মিস্টার ওয়াজেদ? একদিকে আপনি সহিংসতার সম্ভাবনা, সহিংসতার হুমকির কথা বলছেন, আর অন্যদিকে বাস্তবে একটি সহিংস হত্যাকাণ্ড ঘটছে। তাহলে তো সংযোগটা তৈরি হয়ই।
না, তা হয় না।
তাহলে awami league কোনো সহিংসতার সঙ্গে জড়িত নয়।
আবারও বলছি, আপনি কি bangladesh এ awami league কে রাস্তায় নামতে দেখছেন? সেটা তো হচ্ছেই না। আমাদের 10,000-এর বেশি কর্মী এখন কারাগারে। আমরা যখনই প্রতিবাদ করার চেষ্টা করেছি, সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বর্তমান কর্মসূচি হল মানুষকে বলা এই কারচুপ পরিপূর্ণ নির্বাচনে ভোট না দিতে। এটুকুই আমরা করছি। এটা ঠিক নয়। আপনি যদি অনলাইনে দেওয়া আমার বক্তব্যগুলো শুনে থাকেন।
ঠিক আছে, তাহলে আপনাকে এটা জিজ্ঞেস করি, আপনার কথা যিনি শুনছেন তার কাছে মনে হয় আপনার মাকে ক্ষমতা থেকে উৎখাত করা বিশাল জনরোষের কোনো স্বীকৃতি আপনি দিচ্ছেন না। দশকের পর দশক ধরে চলা দমন পীড়ন রাজপথে বিস্ফোরিত হয়েছিল। আপনার মায়ের সরকার সেই গণ অভ্যুত্থান নির্মমভাবে দমন করার চেষ্টা করে, ব্যর্থ হয়, তাকে দেশ ছাড়তে হয়। এসবের জন্য কোনো অনুশোচনা নেই।
ঠিক আছে, আমি বারবার বলেছি awami league আন্দোলনগুলো সঠিকভাবে সামাল দিতে পারেনি। আমাদের সরকারও আন্দোলনগুলো ভুলভাবে মোকাবিলা করেছে।
কিন্তু ভুলভাবে সামাল দেওয়া কি খুব হালকা শব্দ নয়, যখন শত শত নিরস্ত্র বিক্ষোভকারীকে হত্যা করেছে আপনার মায়ের নির্দেশে?
এর কোনো কিছুই আমার মায়ের নির্দেশে হয়নি। যদি তিনি বিক্ষোভকারীদের হত্যা করতে রাজি হতেন, তাহলে তিনি আজও ক্ষমতায় থাকতেন। ইরানে এখন কি হচ্ছে দেখুন। তারা কি দমন করতে পারছেন? না। আমার মায়ের বক্তব্য, হ্যাঁ, আবারও বলছি, সেদিন আমাদের কথোপকথনে তিনি বলেছিলেন তারা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হচ্ছে। আমাদের বিশেষ নিরাপত্তা বাহিনী ও গার্ডরা প্রস্তুত, কিন্তু যদি তা হয় শত শত মানুষ মারা যাবে। আমি তাদের রক্ত আমার হাতে নিতে চাই না। এই কথাই আমার মা বলেছিলেন। সেই সময় শত শত পুলিশ সদস্য নিহত হয়েছেন, শত শত আমাদের কর্মীও নিহত হয়েছেন। এই সরকার আসলে বিক্ষোভকারীদের হত্যার জন্য দায়মুক্তি দিয়েছে।
একটু থামি। আপনি বলছেন আপনার মা নির্দেশ দেননি, কিন্তু al Jazeera, বিবিসির রিপোর্ট আছে, অডিও রেকর্ডিং আছে, যেখানে তাকে বলতে শোনা যায় তিনি প্রাণঘাতী শক্তি ব্যবহারের অনুমোদন দিয়েছেন। তিনি বলেন, আমি খোলা নির্দেশ দিয়েছি, এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানে পাবে গুলি করবে।
না, al Jazeera ও বিবিসি ক্লিপটি প্রেক্ষাপটের বাইরে নিয়েছে। আমি পুরো ক্লিপ আমার ফেসবুক পেজে দিয়েছি। তিনি বলেছিলেন সহিংস সশস্ত্র উগ্রপন্থীদের বিরুদ্ধে জীবন ও সম্পত্তি রক্ষার জন্য প্রাণঘাতী শক্তি ব্যবহারের কথা। সেখানে সশস্ত্র লোক ছিল। অনলাইনে বেসামরিক লোকদের অস্ত্র হাতে ভিডিও আছে। অবশ্যই আমি আবার আপলোড করব। অনেক ভিডিও নামিয়ে দেওয়া হয়েছে। সেটা ছিল সশস্ত্র সহিংস বিক্ষোভকারী জঙ্গিদের জন্য, নিরস্ত্র বিক্ষোভকারীদের জন্য নয়।
একটু থামুন। আমরা আপনার সোশ্যাল মিডিয়া খুঁজেছি, সেই পূর্ণ ক্লিপ আমরা পাইনি। আপনি কি সেটা আমাদের সঙ্গে শেয়ার করবেন?
হ্যাঁ, যদি সশস্ত্র লোক পুলিশ ও সাধারণ মানুষের ওপর গুলি চালায়, সরকার তখন কি করবে?
কিন্তু তিনি যখন বলেন আমি খোলা নির্দেশ দিয়েছি, যেখানে পাবে গুলি করবে, এটা তো খুব বিস্তৃত নির্দেশ বলেই মনে হয়।
সেটা ছিল সশস্ত্র সহিংস বিক্ষোভকারী জঙ্গিদের জন্য, নিরস্ত্র বিক্ষোভকারীদের জন্য নয়। যে কোনো দেশের আইনে, হ্যাঁ, যদি সশস্ত্র লোক পুলিশ ও সাধারণ মানুষের ওপর গুলি চালায়, সরকার তখন কি করবে?
আপনি সশস্ত্র বিক্ষোভকারী জঙ্গির কথা বলছেন, কিন্তু যারা নিহত হয়েছে তাদের দেখুন। আবু সাইদ, ২৫ বছর বয়সী কলেজ ছাত্র, নিরস্ত্র, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে পুলিশের গুলিতে নিহত, ভিডিও ভাইরাল হয়েছে। সে কি উগ্রপন্থী? জোবেদ হোসেন ইমন, বয়স ১২, হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে মাথায় বিদ্ধ। মীর রহমান মুগ্ধ, ২৫, ছাত্র, নিরস্ত্র, বিক্ষোভকারীদের পানি দিতে গিয়ে পুলিশের গুলিতে নিহত। এরা কি জঙ্গি?
যদি সশস্ত্র লোক পুলিশ ও সাধারণ মানুষের ওপর গুলি চালায়, সরকার তখন কি করবে? পরিস্থিতি খুব সহিংস ছিল। কিছু পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করেছিল। আমাদের সরকার তখন অনেক পুলিশকে বরখাস্ত করেছিল। বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছিল।
তাহলে সেই তদন্তগুলো কেন চালু রাখা হয়নি? আপনার মা কি এই নিহতদের পরিবারগুলোর কাছে ক্ষমা চাইতে প্রস্তুত? আবু সাইদ, ইমন, মুগ্ধ, সবার কাছে?
আমার মা আবু সাইদের পরিবারের সঙ্গে ঘটনার পরপরই দেখা করেছিলেন। ঠিক আছে, সরকার পতনের আগেই তিনি একাধিক পরিবারের সঙ্গে দেখা করেছিলেন এবং পূর্ণ তদন্ত ও জবাবদিহির প্রতিশ্রুতি দিয়েছিলেন।
সরকার পতনের আগেই তিনি একাধিক পরিবারের সঙ্গে দেখা করেছিলেন এবং পূর্ণ তদন্ত এবং জবাবদিহিতার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু একাধিক তদন্ত ও মানবাধিকার সংস্থা বলেছে প্রায় ১৪০০ নিহতের বেশিরভাগই নিরস্ত্র নিরীহ বিক্ষোভকারী।
হ্যাঁ, জানি, কিন্তু সরকারের নিজস্ব হিসাব অনুযায়ী সংখ্যা প্রায় ৮০০।
সেটাও তো বিশাল সংখ্যা।
বুঝছি, কিন্তু ১৪০০ সংখ্যাটা এসেছে ১৫ আগস্ট পর্যন্ত। আমাদের সরকার তো ৫ আগস্টেই পতন হয়। ৫ থেকে ১৫ আগস্টের মানুষগুলোকে কে হত্যা করেছে? এসব এই সরকার সাজাচ্ছে। কোনো গণকবর নেই। আমি কোনো গণকবরের কথা শুনিনি।
আমাদের সরকার পতনের পর ৫০০ মানুষ নিহত হয়েছে, তাদের কে হত্যা করেছে? এখনও লাশ পাওয়া যাচ্ছে। এসব এই সরকার সাজাচ্ছে, কোনো গণকবর নেই। আমি কোনো গণকবরের কথা শুনিনি। আমাদের সরকার পতনের পর ৫০০ মানুষ নিহত হয়েছে, তাদের কে হত্যা করেছে? এটা আসলে হোয়াটঅ্যাবাউটিজম। আপনি ১৪০০ সংখ্যার কথা বলছেন। বিচার সবার জন্য সমান হতে হবে, একতরফা বিচার বিচার নয়। কিন্তু বিচার কি রাজনৈতিক নেতৃত্ব পর্যন্ত পৌঁছানো উচিত নয়? জাতিসংঘের তদন্তে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনীর গুরুতর মানবাধিকার লঙ্ঘন রাজনৈতিক নেতৃত্বের পূর্ণ জ্ঞান, সমন্বয় ও নির্দেশনার মাধ্যমেই হয়েছে, যার মধ্যে আপনার মা অন্তর্ভুক্ত। এটা সম্পূর্ণ ভ্রান্ত। জাতিসংঘের রিপোর্ট পক্ষপাতিত্ব দুষ্ট। তারা সরকার পতনের পরের মৃত্যুগুলো আমাদের ঘাড়ে চাপিয়েছে। এটা কিভাবে ন্যায্য হয়? আসলে বিবিসি ও আল জাজিরাই বেছে বেছে তথ্য ব্যবহার করেছে। আমরা অনলাইনে পূর্ণ ভিডিও ক্লিপ দিয়েছি, অনলাইনে নিহত অন্যদের ছবি দিয়েছি, নিহত পুলিশ কর্মকর্তাদের ছবিও দিয়েছি।
তাহলে আপনি জাতিসংঘের রিপোর্ট প্রত্যাখ্যান করছেন, আপনি বিবিসি ও আল জাজিরার রেকর্ডিংও প্রত্যাখ্যান করছেন। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আপনি কোনটা গ্রহণ করবেন আর কোনটা করবেন না, সেটা খুব বেছে বেছে ঠিক করছেন নাকি?
আমি তা বলছি না, একেবারেই না। রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার হয়েছে। আমি যা বলছি তা হলো, আমরা কাউকে দায়মুক্তি দেইনি, আমরা সবার জন্য বিচার চেয়েছি। যারা যে অপরাধ করেছে, আমার মা থাকলেও সবার বিচার হওয়া উচিত। কারণ আমার মা কোনো হত্যার নির্দেশ দেননি, তিনি কোনো মৃত্যুই চাননি।
আমি আগেই বলেছি, যে ক্লিপগুলোর কথা বলা হচ্ছে আমরা সেগুলো খুঁজে পাইনি। আপনারা দিলে আমরা সেগুলো গ্রহণ করব।